কে ভেবেছিলেন এই ম্যাচ টিম ইন্ডিয়া এতটুক পর্যন্ত আসতে পারবে? আমি ভাবি নাই। আমি ভেবেছিলাম ম্যাচ আরও চার ঘন্টা পাঁচ ঘন্টা আগেই শেষ হয়ে যাবে। শেষ আশা ভরসাও শেষ হয়ে গেছে টিম ইন্ডিয়া, কিন্তু না, one man show Ravindra Jadeja. Ravindra Jadeja যেই খেলাটা দেখালো এক কথায় অসাধারণ, আউটস্ট্যান্ডিং। আমি এটা বলবো? কখনো বলবো না ভাই, খেলাটা শেষ করে দিছে। কিভাবে কে খেলাটা শেষ করে দিছে এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। এই ভিডিওটা ম্যাক্সিমাম মানুষের, ম্যাক্সিমাম ক্রিকেট প্রেমীদেরই পছন্দ হবে না। পছন্দ হবে না মিন্স আমার কথার সাথে একমত না হওয়ার পসিবিলিটি বেশি, কারণ আমি আমার দৃষ্টিকোণ থেকে যেভাবে বিচার করব, বিচার করেছি, এই ম্যাচটা আপনার সাথে হয়তো যাবে না। দেখেন, একশো বারো রানে আট উইকেট। এর আগে কি হয়েছে একটু পরে আসতেছি। একশো বারো রানে টিম ইন্ডিয়ার আট উইকেট, সেইখান থেকে সেইখান থেকে একশত সাতচল্লিশ রানে নয় উইকেট এবং একশত সত্তর রানে দশ উইকেট। এর মধ্যে চুয়ান্নটি বল খেলেছে জাসপ্রীত বুমরা এবং ত্রিশটি বল খেলেছে মোহাম্মদ সিরাজ। চুয়ান্ন প্লাস ত্রিশ সমান সমান চৌরাশি, চৌরাশি বল মানে চোদ্দ ওভার। এই চোদ্দ ওভার ব্যাট করেছে যারা কখনো ব্যাট ধরতে পারে না। জাসপ্রীত বুমরা চুয়ান্ন বল খেলেছে, নয় ওভার, অবিশ্বাস্য। মোহাম্মদ সিরাজ ত্রিশটা বল খেলেছে, পাঁচ ওভার খেলেছে। কেন বললাম? রবীন্দ্র জাদেজার উচিতে ছিল যখন তারা ক্রিজে আসছে, যখনই একটু লুজ বল, একটু হিট করার মতো বল পেয়েছিল, তখনই সেটাকে বাউন্ডারি হাঁকানো এবং তাদেরকে আরও কম বল স্ট্রাইক দেওয়া, আরও কম বল স্ট্রাইক প্রান্তে ওদেরকে পাঠাবেন কেন? আজকে চুয়ান্ন বল খেলছে দেখা জাসপ্রীত বুমরা কি জীবনে চুয়ান্ন বল খেলছে?
খেলে নাই তো, তিন চার বল, দশ বল, বিশ বল ম্যাক্সিমাম, এর মধ্যে আউট হয়ে যেত। আজকে আপনি কিসের ভরসায় তাকে এতগুলা বল দিলেন? এটা আরো আগে আউট হয়ে যেত। সুযোগ পাইছিল রবীন্দ্র জাদেজা যে তারা যেহেতু আজকে খেলতেছে, উইকেট দিচ্ছে না, এত বল খেলছে, এই সুযোগে সে দুই একটা বাউন্ডারি হাঁকিয়ে রানটা করে নেওয়ার। সে কোনো রকম রিস্কি শট খেলে নেই। অনেকের চোখে রবীন্দ্র জাদেজা আজকে হিরো, অনেকের চোখে ম্যাক্সিমাম যারা খেলা দেখেছে বলবে যে জাদেজা তো সিক্সটি ওয়ান রান করছে ভাই, আর কে করছে, আপনি এর খারাপ বলতেছেন। ভাই, জাদেজা সিক্সটি ওয়ান রান করছে বলেই আমি তার উপর রাগ, কারণ সিক্সটি ওয়ান রান করতে গিয়ে কত বল খেলছে সে, বল খেলছে মানে কেন বল খেলে ফেলছে সেটার জন্য না, এত বল খেলার পরে তো একটা ব্যাটসম্যান সেট হয়ে যাওয়ার কথা, বল ফুটবল দেখার কথা। সে জাসপ্রীত বুমরাকে চুয়ান্নটা বল খেলতে কেন দিল? তো ভরসা ছিল না, চুয়ান্ন বল খেলে ফেলছে, সে তো চুয়ান্ন বল খেলার মতো না। মোহাম্মদ সিরাজ কোন দিন ভাই রান করছে, কোন তিরিশটা বল তার খেলাইছে, স্ট্রাইকে দিছে তিরিশটা বল। অনেকে বলবেন যে আসলে লাস্ট বলে অনেক সময় এক রান নিতে পারে না, এই জন্য এই জন্য ঠিক আছে, এই জন্য, কিন্তু যখন জাদেজা স্ট্রাইকে ছিল, বাউন্ডারি হাঁকানোর মতো বল দুই একটা পাইছিল, তখনও সে মারেনি। আমি ক্লিয়ার খেলাটা বসে দেখতে দেখতে চোখ লাল হয়ে গেছে আর বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে এতটা ডিফেন্স করার কি আছে বুঝলাম না আমি, উইকেট নাই, ডিফেন্স করার কি আছে। এবার শুরু থেকে আসি আজকের দিনে। কালকেই তো আটান্ন রানে চার উইকেট চলে গেছিল, আজকে ছয় উইকেট বাকি ছিল ঋষভ পন্থ, কে এল রাহুল। এখন কে এল রাহুল, ঋষভ পন্থ আসলে তাদের ন্যাচারাল খেলাটা খেলেনি। আমি দিনের শুরুতে একটা ভিডিওতে বলেছিলাম যে তারা যদি ডিফেন্সিভ মোডে খেলে এই ম্যাচ হেরে যাবে, আর তারা যদি নর্মাল ওয়েতে খেলে, একটু অ্যাটাকিং ক্রিকেট খেলে, তাহলে এই ম্যাচ জিতে যাবে। Rishabh Pant, K L Rahul attacking cricket খেলে নেই। তারপরে আসেন আপনার নীতিশ কুমার রেড্ডি, ওয়াশিংটন সুন্দর খেলেনি। প্রবলেম হয়ে গেছে এটা, তারা খুব বেশি ডিফেন্সিভ খেলতে গেছে, যার কারণে ইংল্যান্ডের বলাররা তাদেরকে পেয়ে বসছে এবং একের পর এক উইকেট দিয়ে আসছে। বল কিন্তু খুব আহামরি যে বল টার্ন করছে, এই যে বশির, এর বলে টার্ন কত ছিল, কত ছিল বলেন?
ওই রকম কোনো পিচ হয়ে যায় না যে আনপ্লেয়েবল, টোটালি খেলাই যাচ্ছে না, এরকম কোনো পিচ হয় নাই। আমি লাস্ট বল লাস্ট বল পর্যন্ত খেলাটা দেখলাম, দেখার পরে আমার কাছে মনে হলো যে বল ওই রকম কোনো কিছু হয় নাই যে একেবারেই খেলা যাচ্ছে না। হ্যাঁ, একটু সুইং ছিল, একটু টার্ন ছিল, একটু বাউন্স ছিল। পঞ্চম দিন অনুযায়ী যতটুকু উইকেটটা খারাপ হওয়ার কথা ছিল সেই অনুযায়ী উইকেটটা খারাপ হয়নি। ইন্ডিয়ার ব্যাটসম্যানরা খারাপ খেলেছে, ইন্ডিয়ার টপ অর্ডাররা খারাপ খেলেছে, ইন্ডিয়ার টেকনিক্যাল প্রবলেম আজকে ক্লিয়ার হয়ে গেছে যে যখন প্রেশার তখন ইন্ডিয়ার ব্যাটসম্যানরা রান করতে পারে না, যেটা পারতো রোহিত শর্মা, যেটা পারতো বিরাট কোহলি। জাদেজা এক প্রান্ত থেকে আগলে রেখেছে শুধুমাত্র নন স্ট্রাইকার। যখন বোলারগুলো ছিল, জাসপ্রীত বুমরা বলেন, নীতিশ কুমার রেড্ডি, নীতিশ কুমার রেড্ডির দিছি স্ট্রাইকে ঠিক আছে, কিন্তু জাসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজকে স্ট্রাইকে দেওয়া উচিত হয়নি তার। সে এক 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 ভাই, এত এত ডিফেন্সিভ খেললে ম্যাচ জিতা যায় না। কত ওভার খেলছে, এত ওভার খেললে মানে ম্যাচ জিতা যায় না। এই ম্যাচ আমি শুরুতে ভিডিওতে বলছিলাম, এই ম্যাচ জিতে জিতে নিতে হবে তিরিশ ওভারের ভিতরে। ওয়ান ডিস্টেলে খেলবে, বল আসবে স্টাম্পের বাইরে পাবে, চার মেরে দিবে, শেষ। ফাঁকা কোন দিক দিয়ে আছে গ্যাপে দিয়ে মেরে দেবে, একটু বাউন্স পাইবো পুল করে দেব। এই ধরনের শট যদি খেলতো টিম ইন্ডিয়া, এই ম্যাচ ইজিলি জিততে পারতো। ইজিলি, সিরিয়াসলি এই ম্যাচ ইজিলি রবীন্দ্র জাদেজাই এই ম্যাচটা জিতাতে পারতো, কিন্তু জাদেজা এতটাই ডিফেন্সিভ খেলছে কল্পনার বাইরে, এতটা ডিফেন্সিভ খেলছে। আর ডিফেন্সিভ খেলছে ঠিক আছে, যখন উইকেট চলে গেছে আর দুই উইকেট আছে তখন তার একটু হাত খুলে খেলার দরকার ছিল, যে কাজটা সে করে নাই। আসলে মোমেন্টামটা তখনই ঘুরে গেছে যখন মানে কি বলে আট উইকেট চলে গেছে, তখনই মোমেন্টামটা চলে গেছিল একশো বারো রানে। আপনি চিন্তা করেন একশো বারো থেকে আপনার একশো সাতচল্লিশ রান, পঁয়ত্রিশ রানের জুটি করছে বুমরার সাথে, পঁয়ত্রিশ রানের জুটি জাসপ্রীত বুমরার সাথে করছে। আবার সাতচল্লিশ থেকে আপনার করছে কত, একশো সত্তর, তেইশ রানের জুটি, তেইশ রানের জুটি মোহাম্মদ সিরাজের সাথে। অকল্পনীয়। ইন্ডিয়া লাস্ট উইকেট জুটিতে কবে তেইশ রান যোগ করছে, কবে পঁয়ত্রিশ রান যোগ করছে জাসপ্রীত বুমরার সাথে? কখনোই না।
সেই জায়গায় সুযোগ ছিল রবীন্দ্র জাদেজার হাতে, সেই সুযোগটা আসলে খুব বেশি ডিফেন্সিভ মোডে খেলতে গিয়ে ম্যাচটা হারাই ফেলছে। আমি জানি অনেকের দৃষ্টিতে আমার এই মন্তব্য পছন্দ হবে না, বলবেন যে জাস ভাই যা রান করার তো সেই করছে। ঠিকই বলছেন, যে রান বেশি করবে তারই ম্যাচ জিতানো উচিত, তার কাঁধেই ম্যাচ জিতানোর দায়িত্ব পড়ে। এটা আমার দৃষ্টিকোণ। আমি যতদিন খেলছি, যতটুকু বুঝছি, আমি এটা মনে করি যে জাদেজা ইচ্ছা করলে ম্যাচটা জিতানোর জন্য ট্রাই করতে পারতো, সে ট্রাই করে নাই। সে ট্রাই করছে যে ডিফেন্সিভ খেলতে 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 ম্যাচটা জিতবে। নন স্ট্রাইকার আপনি আর কি আশা করেন? মোহাম্মদ সিরাজের থেকে আপনি কি আশা করেন? তিরিশ বল খেলে একশো বল খেলে ফেলবে? খেলছে কখনো? জাসপ্রীত বুমরা দেড়শো বল খেলে ফেলবে? চুয়ান্নটা বল খেলছে জাসপ্রীত বুমরা, তিরিশটা বল খেলছে মোহাম্মদ সিরাজ। আর এর চাইতে বেশি আশা করা ঠিক না। এর মধ্যেই কারবার ঘটাইয়ে দেওয়া উচিত ছিল জাদেজার। ফাঁকে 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 চারশো মেরে দিত, ম্যাচটা বেরিয়ে যেত।